Welcome back to Spice Rannaghar channel. আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। তো বাড়িতে chicken কম থাকলে কিভাবে আলু দিয়ে মাংসের ঝোল রান্না করলে একটু ভাত বেশি খাওয়া যাবে সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি এখানে কড়াইয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিচ্ছি চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে দিচ্ছি। জাস্ট পেঁয়াজটাকে 1-2 মিনিটের মতো হালকা জাস্ট সটে করেছি। এই সময়তেই আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। লঙ্কা আর আদা রসুন বাটা দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এরপর আমি এগুলোর সাথে আমি এখন দিয়ে দেব chicken পিসগুলো, আর তার সাথে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি কিন্তু আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তো আলুগুলোকে এভাবে আধখানা করে কেটে নিয়েছি। তো আলু chicken দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপর একটু ভেজে নেব কিছুক্ষণের জন্য। তো আমি দেখুন 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। চিকেনের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিচ্ছি ড্রাই মশলা। তো ড্রাই মশলার মধ্যে দিলাম জিরে গুঁড়ো একটু বেশি পরিমাণে, তার থেকে অল্প একটু ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত ড্রাই মশলাগুলোকে দিয়ে আবার ভালো করে মিক্স করে দেব। 1 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি যাতে মশলাটা ভাজা হয়ে যায়। বাট খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু আবার মশলা জ্বলে যেতে পারে, কারণ কোনো রকম আমি এখন জল দিই না, সেই জন্য যাতে জ্বলে না যায় সেই জন্য এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপর কিছুক্ষণের জন্য কষিয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে কষে যায় এবং তেলটাও রিলিজ করে।
দেখুন 2-3 মিনিটের মতো আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। মাংস সবসময় যখন রান্না করবেন এভাবে ভালো করে কষিয়ে নেবেন, এতে কিন্তু মাংসর টেস্ট খুবই ভালো হয়। এরপর আমি এখন দেব পরিমাণ মতন জল। আমি এখানে মাংসের ঝোল বানাচ্ছি, সেই অনুযায়ী আমি কিন্তু জল দিচ্ছি। আপনারা চাইলে যদি অল্প গ্রেভি বানান সেই পরিমাণ জল দেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। এরপর আমি কড়াইটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো চিকেনটাকে। আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব 15 মিনিটের মতো। 15 মিনিট বাদে আমি এখন ঢাকনাটা খুলছি। তো চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এরকমই আমি ঝোল ঝোল টাইপের রাখবো, সেই জন্য আমি এখন কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তো 5 মিনিট বাদে আমি এখন ঢাকনা খুলছি। তো আলু দিয়ে মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে। তো মাংসের ঝোলের কালারটাও কিন্তু খুবই ভালো এসেছে। তো এভাবে চিকেন কম থাকলে আলু দিয়ে মাংসের ঝোল ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপি ভিডিওর সাথে।